Student, welcome to Revival English Hub. আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব দু হাজার চোদ্দো টেট পাস ট্রেন্ড, যাদের ইন্টারভিউ দশই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি। যে সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করতে চলেছি সেই সমস্ত কোশ্চেনগুলো দু হাজার ষোলো ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটের কাছ থেকে কালেকশান করা, সেগুলি এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কোনো রকম সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং ইন্টারভিউ উপরে আরও অনেক ভিডিও আপলোড করেছি, সেগুলো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখতে থাকো। ফার্স্ট আমরা যেই কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারভিউ বোর্ডে যেই কোশ্চেনগুলো ধরেছিল, প্রথমে জিজ্ঞাসা করেছিল আপনার নাম কি, দ্বিতীয়ত আপনি কোথা থেকে এসছেন, তৃতীয়ত আপনি বর্তমানে কী করেন, এবং তৃতীয় চতুর্থটা ধরেছিল যে গ্র্যাজুয়েশনে কী পাস, পাস না অনার্স। এক্ষেত্রে আমরা যেগুলো নেক্সট কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি, এখানে যেটা রয়েছে যে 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 সাবজেক্টে কী, কোন সাবজেক্টে অনার্স, যদি আপনি অনার্স বলে অনার্স সেই সাবজেক্টটা, এবং পাস বললে সেই সাবজেক্ট, যেই সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলোকে বলতে হবে। এবং যেটা দেওয়া রয়েছে ভাওয়েল, যেটা নেক্সট কোশ্চেন ভাওয়েল কয় প্রকার ও কী কী, এটা ইংলিশ থেকে ধরেছিল। সেমি ভাওয়েল কাকে বলে, সেমি ভাওয়েল ভাওয়েল কোনগুলো সেটা দিয়েছে। এবং নয় নম্বরে যেটা বলেছে গ্র্যাজুয়েশনে বাংলা কি, এখানে ধরেছিল। নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনি আপনার সারনেম ঘোষ হলে তাহলে আপনি এসসি কীভাবে হলেন, এই সমস্ত কোশ্চেনগুলো এখানটা ধরেছিল। নেক্সট আবার আমরা যেটা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ মূল্য সরি এটা একটা এটা একটা শিশু মনস্তত্ত্ব থেকে ধরেছিল যে মূল্যায়ন সম্পর্কে সম্পর্কে কিছু বলুন, যেটা ডিএলএডের বা বিএডের শিশু মনস্তত্ত্বতে রয়েছে। তারপর বলেছে ফরমেটিভ ইভ্যালুয়েশনে বাংলা কী, তারপরে আপনি ট্রেন্ড বা ট্রেন্ড যে মানে দু হাজার ষোলো ষোলো সময় নন ট্রেন্ড এবং ট্রেন্ড দুটোই ছিল, সেটাই সেক্ষেত্রে এই কোশ্চেনটা ধরেছিল। এবং দু যেটা চোদ্দোতে চোদ্দোতে দেখতে পাচ্ছি যে কেজি এর পুরো নাম কি, এটি কে প্রবর্তন করেন, এটা এটা ধরেছে কোশ্চেনটা। নেক্সট আমরা যেই কোশ্চেনটা দেখতে পাচ্ছি নার্সারিতে বাচ্চাদের কত বছর বয়সে ভর্তি করা হয়, এই সমস্ত কোশ্চেন। দ্বিতীয় যেটা দেখ যেগুলো দেখতে পাচ্ছি নেক্সট কোশ্চেনটা যে বিদ্যালয়ের বাইরে ও ভিতরে ছাত্রদের সমস্যা কীভাবে সমাধান করবে, এটা ছিল অ্যাপটিটিউড টেস্টের ওপর কোশ্চেন। আপনি কার সাথে এসেছেন, একা একা চলে এসেছেন, এই সমস্ত কোশ্চেন ধরেছিল। আপনার গ্রামের নাম কি, আপনি এম এ করবেন না, এটা এটা কোশ্চেনগুলো জিজ্ঞাসা করেছিল। নেক্সট যেটা আমরা দেখতে পাচ্ছি যে নেক্সট কোশ্চেনটা দেখতে পাচ্ছি যে নার্সারি ক্লাসে কোন কোন স্টেজ স্টেজ থেকে শুরু হয়। তারপর পেডাগোগি থেকে যেই কোশ্চেনটা করেছিল, আপনার ক্লাসে বাচ্চারা খুব বেশি হইচই করছে, সেগুলি কি আপনি পাঠ পাঠদানে কোনো সমস্যা আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কী করণীয়, এই সমস্ত কোশ্চেনগুলো ও দু হাজার ষোলো সালে প্রাইমারি বোর্ডে যে সমস্ত ইন্টারভিউ হয়েছিল সেই সমস্ত কোশ্চেন কালেকশান, সেখানে কোশ্চেনগুলো ধরেছিল ধরেছিল এবং এই কোশ্চেনগুলোকে ভালো করে খাতায় নোট ডাউন করে অ্যান্সার লেখার চেষ্টা করো। আর আমরা পরবর্তী ভিডিও এই সমস্ত কোশ্চেনে অ্যান্সার প্রোভাইড করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো। Okay, thank you for watching my video. Okay.